যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো, তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকেল 5টা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল 10টার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে। যে দলের নেতারা কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন, নাহলে ডেট আমরা দিয়ে দেবো, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে, হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন, নাহলে আমরা বিজয়। এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে। না হলে এই যে হুমকি, যেই থ্রেট আপনারা দিচ্ছেন, এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনিনি, আওয়ামী লীগের ফ্যাসিস্টরাও এরকম কথা বলে নাই। ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে, দোহাই দিছে, কোর্টের দোহাই দিছে, কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে নাই। আপনারা বলেন বিব্রত, বিব্রত তো জনগণ। আপনারা বলেন আপনারা হতাশ, হতাশ তো জনগণ। জনগণকে আমরা হতাশ করছি। আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি, এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ। সেই সংস্কারের প্রথম ধাপই হচ্ছে নিজেদেরকেও গড়ে তুলতে হবে। আমরা একসময় বলি না যে আমরা প্রয়োজন আবার রক্ত দেবো, আমি এখন উল্টা কথা বলি, হ্যাঁ, আল্লাহর দিনের জন্য যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব, কিন্তু একটা দেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য, স্বৈরাচার পরিবর্তন করার জন্য, ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আর রক্ত দেব না। প্রয়োজনে এদেরকে মাথা উঁচু করে দাঁড়াবারই আর কোনো সুযোগ আমরা দেব না। এই জাতি আর কত রক্ত দিবে? এদেশের তরুণ ছাত্র সমাজ, যুবক, মহিলা, বোন, আমাদের কলিজার টুকরা সন্তান, নিষ্পাপ সেই সমস্ত নবজাতকগুলোকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে। সেই জাতিকে, সেই দেশকে আর কতবার রক্ত দিতে হবে? কেন রক্ত দিতে হবে? আর যারা রক্ত দেব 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 বলে, তারা অন্যের ঘাড়ে বন্দুক রাখে, নিজেরা আরাম আয়েসে এসি দেশ বিদেশের মধ্যে অবস্থান করে সুযোগ বুঝে জনগণের সুবিধা অর্জন করা ছাড়া তাদের কোনো লক্ষ্য নির্ধারণ করা থাকে না। ভাইয়েরা, এই জন্য আজকের ওয়ার্কশপ আমরা বলছি, এই ওয়ার্কশপের মূল লক্ষ্য হচ্ছে আমরা দেশ পরিবর্তন করতে চাই, জাতি পরিবর্তন করতে চাই, কিন্তু তার আগে আমরা আমাদের পরিবর্তন। বাংলাদেশ Jamaat Islami এটার প্রতি কনসেন্ট্রেট করছে। আপনি আপনাকে পরিবর্তন না করলে আপনি দেশ এবং জাতির কি পরিবর্তন করবেন? আপনাকে পরিবর্তন করতে হবেই।
আমরা আমাদের পরিবর্তন করব এবং এই দেশ জাতি আমরা পরিবর্তন করব। দেখি ইনশাল্লাহ পারবেন? এটা পারবেন? এই দেশের প্রয়োজনে পারবেন? নিজের জান্নাতের প্রয়োজনে পারবেন? আমাকে অনেকে বলে, Masud ভাই একটু কথা আর একটু ইয়া করে বলা যায় না? আমি বলি, হ্যাঁ বলা যায়, কোনো অসুবিধা নেই, বলা যায়। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা অধ্যায় আমি একটু পড়ার সুযোগ পেয়েছি, আপনারা একটু পড়ে নিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে আগুনের মতো ফুলকি বেরোতো, এক হাতে লাঠি ছিল, আমরা তো লাঠি নেই। আমি তো মাঝে মাঝে থানা মিরদেরকে বলি যে একটা লাঠি রাখবেন সাথে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, লাঠি থাকতো না? থাকতো না। তো ওই লাঠির সুন্নাত কই গেল? আরে ভাই, আমরা তো মুখে একটু শক্ত কথা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ডান হাতে লাঠি নিয়ে এরকম দাঁড়াতেন, ওই লাঠি রাখার মানে কি? আপনারা আদর করবেন, রুহামাউ বাইনাহুম। কয় যে ভাই রুহামাউ বাইনাহুম, জামাতে সেই রুহামা আর নাই। কি যে জামাতালারা কয় না কয়, খালি শক্ত কথা কয়। রুহামার দেখছেন কি? রুহামার বর্ণনাটা কি? রুহামার হাইসিয়তটা কি? রুহামা কি? রুহামা হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য দুনিয়ার আরামায়েশ থেকে আপনাকে ছিনিয়ে নিয়ে জান্নাতের দিকে আপনাকে ধাবিত করার নাম হচ্ছে রুহামা। আমি সেই উদাহরণ মাঝে মধ্যে বলে থাকি যে ঘরে আগুন লাগছে, সন্তান ঘরের মধ্যে শুয়ে আছে এসি রুমে, পাশের রুমে আগুন লেগে গেছে, একটু 2 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যে বাচ্চার ঘরের আগুন লেগে যাবে। মা যায় তখন কি বলবে? বাবা আসসালামু আলাইকুম, সারা রাত ঘুমাইতে পারো না, তাও একটু ঘুমাইছি, তোমার ঘুমাইতে আমি ডিস্টার্ব করতে চাই না, কি করবো, আগুন লাগছে, একটু ওঠো বাবা। এটা বলবেন না? না না, এটাই তো বলবেন। আদর করবেন, মাথায় একটু এরকম করবেন, ওঠো, ওঠা উচিত এখন তোমার, এই পাশে আগুন লেগে গেছে, কখন এখানে চলে আসে ঠিক নেই, এটা বলবেন। কি করবেন? কি করবেন? যাইয়া প্রথম কলার ধরবেন, কলার না থাকলে দুইটা হাত ধরে টানতে টানতে ওখান থেকে বিছনা শুদ্ধা নামাবেন, লিফট না পাইলে সিঁড়ি দিয়ে নামবেন, টানতে টানতে হেঁচড়াইতে হেঁচড়াইতে দেখবেন যে ওদিকে পায়ের ছাল চলে গেছে, দুইটা আঙ্গুল হয়তো ভেঙেই চলে গেছে। ওটার দিকে তখন মা খেয়াল করে না, করে না এই জন্য যে জীবনটা অন্তত কি করুক, বেঁচে থাকুক, ওখানে জীবনটা বেঁচে থাকুক, আর Jamaat Islami আমাকে আপনাকে নিয়ে চেষ্টা করে আমার আপনার ইমানটা অন্তত বেঁচে থাকুক। তাহলে মন খারাপ করেন কেন? একটু শক্ত কথা বললে মুখ অভিমান করে চুপ মেরে থাকেন কেন? রিপোর্ট পর্যালোচনার সময় বড় বড় করে দায়িত্বশীলদেরকে চোখ করেন কেন যে সবাই আগে আমাকেই দেখি সবসময় ধরেন, আর লোক কন্য পান্না খুঁজে সব আমারই ধরেন। ওই যে আমাদের একজন মেয়র ছিল, শুধু আমার উপরে কেন? আমাদের মধ্যে এরকম আমি মাঝে মধ্যে খেয়াল করি, শুধু আমারে ধরেন কেন? এরকম কর্মী তো বহু লোক বাড়ায় নাই, দেখি যে সবসময় ভাই আমারই ধরেন, আমি বুঝছি আমার আসলে কি করছেন, টার্গেট করছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন, কি উল্লাহ, আর ইব্রাহিম আলাইহিস সালামকে Khalilullah. What is the difference between Khalilullah and Habibullah? Khalilullah বন্ধু, হাবিবুল্লাহ বন্ধু, পার্থক্য কি? কে বলবেন? বলেন একজন, একজন দ্বারাই বলেন। হ্যাঁ, আর বাকিজন কি অন্তরের বাইরে?
প্রিয় বন্ধু আর একান্ত বন্ধু। আর কি বলেন? হ্যাঁ, আপনি হাত জাগাইছেন, বলেন।
আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাসূলকে ভালোবেসেছেন আল্লাহ, আর আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম নিজে তার আল্লাহকে ভালোবেসেছেন।
হ্যাঁ,
পার্থক্য এরকম।
পার্থক্য এরকম। জি মাশাআল্লাহ, বসেন। হাবিবুল্লাহ হচ্ছে এই বন্ধুত্ব রক্ষার দায়িত্ব আল্লাহ। সুবহানাল্লাহ, বাড়ি যাই কইেন। হাবিবুল্লাহ হচ্ছে তার সাথে বন্ধুত্ব রক্ষার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। যে রসুল যদি নাও চায়, আমি আছি তোর সাথে। সুবহানাল্লাহ। এটা আছে না যে তুমি আমারে ভালোবাসো না বাসো, আমি তোমার সাথে আছি, এটার নাম হলো হাবিবুল্লাহ। আর খলিলুল্লাহ হলো যে কোনো মূল্যে আমি আপনার সাথে লেগে আছি, আপনি না নিলেও আমি আছি আপনার সাথে। দায়িত্বটা খলিলুল্লাহর, কার? ইব্রাহিম আলাইহিস সালামের। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই হাবিবুল্লাহ, এইটা বলার উদ্দেশ্য এটা না, বলার উদ্দেশ্য হলো এই হাবিবুল্লাহ যাকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন বন্ধুত্ব রক্ষা করা, সেই হাবিবুল্লাহকে আল্লাহ তাআলা বললেন ওয়া ইন কানা কাবুরা আলাইকা ইরাদুহুম, যদি আমার এই নির্দেশ, আমার এই সার্কুলার তো আমরা পাইলি, সার্কুলার মেসেজ মোবাইলে দেখলে ওপেনও করতে চায় না ভয়ে, কাজে ওপেন করে আবার কোন বিপদে পড়বো। তার সে দুদিন পর যে গেলে কমে যে ভাই খেয়াল তো করি নাই, কি যে লেখা ছিল, আচ্ছা বলেন কি করতে হবে। মারা গেছে দুদিন আগে, জানাজা হয়ে গেছে, এরপরে দেখে লেখছে ইনশাআল্লাহ, জানাজা শেষ। জানা যাবার যে ইনশাআল্লাহ লিখে আগে লিখে দিলে কখন কোথায় যাইতে বলে, দাফনে যাওয়া লাগবে, অ্যাম্বুলেন্স ঠিক করে দেন, না হলে হয়তো বলবে যে আপনি একটু নোয়াখালী যান গ্রামে, অথবা একটু ইসে যান, যশোর যান, কফিনের সাথে ঘুরে আসেন। কে বিপদ ঘাড়ে নেয়, যা আছে থাকুক ওরকম, পরে দেখবো না, দুদিন যাক, এরপর দুদিন পরে লেখে ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সার্কুলার কোরআন যখন তার কাছে আসতে থাকে একের পর এক, সবাই সমানভাবেই নিয়েছেন, মর্যাদা দিয়েছেন, কিন্তু কেউ কেউ তো দুর্বলতা প্রদর্শন কোনো কোনো ক্ষেত্রে করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন ওয়া ইন কানা কাবুরা আলাইকা ইরাদুহুম, যদি আমার প্রেরিত নির্দেশনাগুলো তোমার কাছে কঠিন মনে হয়, ফা ইন ইসতাতা'তা আন তাবতাগিয়া নাফাকান ফিল আরদি আও সুল্লামান ফিস সামা, আর আমায় সে রাস্তা খোঁজো, বের করো নিজে নিজে, দেখি না পারলে কত পারো করো। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হাবিবুল্লাহকে বলা হচ্ছে। আর আপনি কে? আপনি কোন আব্দুর রহিম, আব্দুল জলিল, আব্দুল করিম? কে আপনি? কে শফিকুল ইসলাম Masud আপনাকে এমন নিশ্চয়তা দিয়েছে হাবিবুল্লাহ? লা আসআলুকুম আজরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কড়া হুঁশিয়ারি করা হয়েছে, আল্লাহর দ্বীনের কাজ যদি দুনিয়ার কোন উদ্দেশ্য করো তুমি পুরস্কার থেকে বঞ্চিত হবে। আর এখন কথায় কথায় মেসেজ দেওয়া হয়, ফোনে বলা হয়, কন্টাক্ট করে সময় চাওয়া হয়, আমার ইতিহাস শুনতে হবে আপনাকে। কেন আপনার ইতিহাস আপনাকে শুনতে হবে? আপনি আমাকে ইতিহাস শোনার জন্য ইসলামী আন্দোলন করেছেন।
আপনি আমাকে দেখানোর জন্য ইসলামী আন্দোলন করেছেন, আপনি দুনিয়ার সুখ সম্ভোগ ভোগ করার জন্য, পোস্ট পদবি পাওয়ার জন্য, প্রমোশন পাওয়ার জন্য, ট্রান্সফার ঠেকানোর জন্য আপনি ইসলামী আন্দোলন করেছেন। আপনি তার চেয়ে মানব রচিত মতবাদের পিছনে ঘুরলে আপনি দুনিয়া পেতেন, পরকাল থেকে বঞ্চিত হতেন। এখন দুনিয়াও পাবেন না, পরকালে পাবেন। পরিষ্কার কান খুলে শুনে রাখেন, শফিকুল ইসলাম Masud এর কথা পছন্দ হইলেও কিছু যায় আসে না, পছন্দ না হলেও কিছু যায় আসে না। We don't care there. আমরা বাতিলকেও পরোয়া করি না, আমরা আমাদের ভাইদের মধ্যেও যদি আনুগত্যহীনতা করে আমরা তারও ভালোবাসার পরোয়া করি না। কারণ আপনার সাথে আমার ভালোবাসাটা ব্যক্তির নয়, আপনার সাথে আমাদের ভালোবাসাটা পারিবারিক নয়, আপনার সাথে আমাদের ভালোবাসাটা হচ্ছে মহাব্বতে ইমানি। ইমানের মহব্বত যদি থাকে আপনি আছেন, আমি আছি। ইমানের মহব্বত নেই, দুনিয়ার এই মহব্বতে আপনার আমার কোনো মূল্য নেই। সেই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনগণ যুদ্ধের ডাক আসলে নিজের পিতার তলোয়ারের সামনে পুত্রকে দাঁড় করে দিয়েছে, না দেন নাই? পুত্রের তলোয়ারের সামনে পিতাকে দাঁড় করে দিয়েছেন। আপনি আমাকে কোন মহব্বতের কথা শোনাচ্ছেন? কোন ইসলামী আন্দোলনের কথা আমরা বলছি? ইসলামী আন্দোলনের একটা কানা করে পয়সাকে আপনি আপনার সম্পত্তি মনে করলে কালকে আমার দিন আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে যে আপনার ফোনটা হওয়ার না হওয়ার কারণে আমার চাকরিটা হয়নি, এই ফোনটা হবে না, এই ফোনটা দিবেন না, এই ফোনটা দিতে পারবেন না, এটা কার ফয়সালা? এগুলো ধারণ করে তারপর বলছি আল্লাহ যেন আমার সওয়াব নষ্ট না করে। একটা না 13 দিন রিমান্ড, একসাথে 13 দিন রিমান্ড হওয়ার পরের দিন আবার কোর্টে তুলেছে, যাই দেখে আইনজীবী নাই কেউ, পরিবারের লোকরা এসে ছেলে সন্তান স্ত্রী পুত্র পরিবার সব শুদ্ধ এসে দাঁড়ায় আছে, আইনজীবী একজনও নেই। সরকার পক্ষে আইনজীবী শুনে 7 দিনের মধ্যে 4 দিন রিমান্ড দিয়ে দিছে। এরা তাকাইতেছে পরিবার লোকরা, আমি তাকাইতেছি, কোথায় কেউ নাই, জানি না। তারা সিদ্ধান্তই মানে সরকার তখন ষড়যন্ত্রই ছিল যেন আমাদের আইনজীবীদেরকে ডার্কে রেখে, অন্ধকারে রেখে তারা যেন কাজটা সহজে করে ফেলতে। তো এরপরও তো আমার ক্ষোভের জায়গাটা তো থাকারই কথা, পরিবারের ক্ষোভের জায়গা থাকারই কথা। 13 দিন রিমান্ড হয়ে গেছে একটা লোকের, আজকে আবার তার 4 দিন তার রিমান্ড হচ্ছে, 17 দিন হচ্ছে, আইনজীবী একজনও নাই। আমি বিরাট জামাত ইসলামীর লোক, ছাত্র শিবির আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম, পরিবার বিরাট ধারণা নিয়ে আসছে যে আজকে কমপক্ষে 200 আইনজীবী থাকবে, রিমান্ড তো দূরের কথা, আমাকে পারলে এখান থেকে বাড়িতে নিয়ে চলে যাবে, সেই আশা নিয়ে তারা আসছে। আইসা দেখে 4 দিন রিমান্ড, কোনো আইনজীবী।